Welcome to our YouTube channel. SSC GD যে সিরিজটা চলছিল, অর্থাৎ প্র্যাকটিস সেটের প্রত্যেক দিন 20টা করে যে প্র্যাকটিস কোশ্চেন দিচ্ছিলাম, সেই কোশ্চেনের যে টোটাল ডিসকাশন করছিলাম, তো সেটার আজকে নবম সেট, অর্থাৎ 9 নম্বর সেট। তো চলো আজকে এই সেটটা টোটাল কমপ্লিট করি। দেখবে খুব ভালো ভালো কোশ্চেন আছে, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা কোশ্চেনকে তোমরা ভালোভাবে অ্যানালাইজ করবে পরবর্তী ক্ষেত্রে, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন পরীক্ষায় তোমরা পাবে। চলো 1 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় ফল কোনটি? খুব ইজি কোশ্চেন, প্রত্যেকের জানা অ্যান্সার। ভারতের জাতীয় ফল আমরা সবাই জানি কি, আপেল, আম, কমলা, কলা। তো সঠিক অ্যান্সার কি? আম। দেখো আম জাতীয় ফল। এবার আমের থেকে কিছু কোশ্চেন দেখো যেগুলো আসার মতো। দেখো আম সঠিক উত্তর আমরা বললাম জাতীয় ফল। এবার আমকে ভারতের জাতীয় ফল হিসাবে ঘোষণা করা হয়েছে, এটি ফলের রাজা নামেও পরিচিত। ওকে, এবার ভারতে দেখো কোশ্চেন আসবে শুধুমাত্র আম জাতীয় ফল, এটা কোশ্চেন নাম। এবার একটু ডিপে ঢুকো। ভারতের সবচেয়ে বেশি আম উৎপাদনকারী রাজ্য হলো উত্তরপ্রদেশ। তাহলে কোশ্চেন যদি আসে যে ভারতের সবথেকে বেশি আম উৎপাদনকারী রাজ্যের নাম কি? উত্তরপ্রদেশ। এটি দেশের মোট আম উৎপাদনের একটি উল্লেখযোগ্য শতাংশ অবদান রাখে, অর্থাৎ 25 থেকে 26% আম উত্তরপ্রদেশ থেকে আমদানি হয়। টোটাল ভারতবর্ষে যা আম উৎপন্ন হয় তার 25 থেকে 26% উত্তরপ্রদেশ থেকে আমদানি হয়। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে জানো মালদা আম উৎপাদনে বিখ্যাত। এরপর রয়েছে দেখো, এরপরে উত্তরপ্রদেশে যদি পরে বলি অন্ধ্রপ্রদেশ, বিহার এবং কর্ণাটক। ওকে, তাহলে সব থেকে বেশি আম উৎপাদন হয় উত্তরপ্রদেশে, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ অ্যান্ড নেক্সট বিহার। চলো এবার নেক্সট কোশ্চেন আসি, সবুজ বিপ্লবের জনক কি? সবুজ বিপ্লবের জনক, সবুজ বিপ্লব বারবার পরীক্ষায় আসে, সবুজ বিপ্লবের জনক, সবুজ বিপ্লব থেকে পরীক্ষায় কোশ্চেন থাকবেই। তো সবুজ বিপ্লবের জনককে দেখো MS Swaminathan. সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। সবুজ বিপ্লবের জনক থেকে কোশ্চেন থাকে সবুজ বিপ্লব, তারপরে তোমার এটাকে যেমন আর একটা তোমার কোশ্চেন থাকে এখানে হোয়াইট বিপ্লব, অর্থাৎ হোয়াইট রেভলিউশন। তাহলে হোয়াইট রেভলিউশন কি? দুধ উৎপাদনের সঙ্গে। ইয়েলো রেভলিউশন, ইয়েলো রেভলিউশন কিসের সঙ্গে? ইয়েলো রেভলিউশন হচ্ছে তৈলবীজ উৎপাদন, তৈলবীজ উৎপাদন। তারপরে আছে তোমার যেমন পিঙ্ক রেভলিউশন, পিঙ্ক রেভলিউশন পেঁয়াজ। তারপরে ব্লু রেভলিউশন, মাস, ঠিক আছে। মোটামুটি এগুলো পরীক্ষাতে আসে। এছাড়া আরও কিছু আছে যেগুলো আলাদা করে তোমাদেরকে একটা এতে আমি দিয়ে দেবো, টোটাল রেভলিউশনগুলো একটা ক্লাস সেপারেট একটা টপিক ওয়াইজ ক্লাস ওখানে আমি দিয়ে দেবো ওটার। দেখো তাহলে সবুজ বিপ্লব থেকে আর কি কী আসে দেখো, সবুজ বিপ্লবের সূচনা ঘটে কবে? 1966 সাল। এটা আমাদের যে ফিফথ ইয়ার প্ল্যান হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল যদি আসে তাহলে এটা অ্যান্সার কী করবো আমরা? দেখো এটা তৃতীয় অ্যান্সার হয় যে থার্ড পঞ্চবার্ষিকী পরিকল্পনা, থার্ড পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কিন্তু এখানে আর একটা বিষয় আছে যে এটা থার্ড না, এটা সঠিক অ্যান্সার যদি আমরা করতে যাই তাহলে কিন্তু যে পরিকল্পনা ছুটির সময় অর্থাৎ 1966 থেকে 69 যে সময়টা পরিকল্পনা ছুটির সময়, সেই সময় কিন্তু সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল। ওকে, তাহলে এর দেখো এম এস স্বামীনাথন সবুজ বিপ্লবের, যাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, আর নরমান বোরলগ ছিলেন যিনি উচ্চ ফলনশীল জাতের গম উৎপাদনে সহায়তা করেছেন। সবুজ বিপ্লব কোন স্টেটে হয়েছিল? যদি বলা যায় সবুজ বিপ্লব কোন স্টেটে হয়েছিল তাহলে পাঞ্জাব এবং হরিয়ানা, পাঞ্জাব এবং হরিয়ানাতে সবুজ বিপ্লব হয়েছিল। এবার সবুজ বিপ্লব থেকে আরও কিছু কোশ্চেন আসে যেগুলো, যেমন সবুজ বিপ্লবের ফলে কোন চাষের সবথেকে বেশি উৎপাদন হয়েছিল, উৎপাদন বৃদ্ধি পেয়েছিল, সেটা হচ্ছে গম উৎপাদনের। ঠিক আছে, চলো তারপরে আসা যাক। চাঁদের গাড়ি মিশন অর্থাৎ চন্দ্রযান 2 কবে উৎক্ষেপণ করা হয়? দেখো চন্দ্রযান 2 কবে উৎক্ষেপণ করা হয়, এটা হচ্ছে সঠিক অ্যান্সার 2019 সাল। চন্দ্রযান 2, দেখো চন্দ্রযান 2 2019 সালে উৎক্ষেপণ করা হয়। এটি ভারতের দ্বিতীয় চন্দ্র মিশন। ঠিক আছে, তাহলে ভারতের এটা দ্বিতীয় চন্দ্র মিশন। তারপরে নেক্সট কোশ্চেন আসি, হিমায়িত লবণ হ্রদ অর্থাৎ মানে সবথেকে বেশি আমাদের ভারতবর্ষে লবণাক্ত হ্রদ কোনটি, বা ভারতবর্ষে লবণাক্ত হ্রদ কোনটি? তাহলে সব ভারতবর্ষের লবণাক্ত হ্রদগুলোর ভিতরে দেখো একটা রয়েছে রাজস্থানে অবস্থিত, এটা রাজস্থানের সম্বর। সম্বর হ্রদ হচ্ছে ভীষণ পরিমাণে লবণ থাকে সম্বর হ্রদে। দেখো রাজস্থানের সম্বর, রাজস্থানের সম্বর হ্রদ হলো ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ। চলো আমি নেক্সট কোশ্চেন আসি, বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশের? দেখো আমাদের যেমন স্যাটেলাইট আছে আর্যভট্ট প্রথম ভারতীয় স্যাটেলাইট, তাহলে বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশের? বঙ্গবন্ধু স্যাটেলাইট দেখো বঙ্গবন্ধু নামের সাথে বুঝতে পারছো যে বঙ্গবন্ধু কাকে বলা হয়? শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধু বলা হয় শেখ মুজিবুর রহমান। এই মুজিবুর রহমান কে ছিলেন? মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী এবং যে 1971 সালে যে বাংলাদেশের যে স্বাধীনতা আন্দোলনের যে যুদ্ধটা হয় সেই যুদ্ধের একজন প্রধান নেতা ছিলেন আর কি। তো তাহলে বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশের হবে? আমাদের বাংলাদেশের, সঠিক অ্যান্সার। ওকে, চলো তারপরে কোশ্চেন আসি। অমৃতসর শহর, অমৃতসর শহর কোন রাজ্যে অবস্থিত? জানো পাঞ্জাবে অবস্থিত অমৃতসর। অমৃতসর শহর অবস্থিত হচ্ছে পাঞ্জাবে। দেখো এখানে দেওয়াই আছে। তাহলে অমৃতসর পাঞ্জাব রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন নগরী। অমৃতসরে কি দেখতে পাই আমরা? অমৃতসরে পাঞ্জাবে বিখ্যাত শিখ মন্দির দেখতে পাই, তাই তো? তারপরে দেখো কুচিপুড়ি কোন ধরনের শিল্প? কুচিপুড়ি একটা নৃত্য, তাই তো? কুচিপুড়ি হচ্ছে একটা ক্লাসিক্যাল ড্যান্স। ভারতবর্ষের টোটাল ক্লাসিক্যাল ড্যান্স কটি? টোটাল ড্যান্স রয়েছে ক্লাসিক্যাল 8টি। টোটাল ভারতবর্ষে ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে 8টি। তো কুচিপুড়ি আমরা কোন রাজ্যে দেখতে পাই? যদি বলা হয় কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যে দেখতে পাবো আমরা? অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, তো কুচিপুড়ি নৃত্য আমরা দেখতে পাবো অন্ধ্রপ্রদেশে। দেখো কুচিপুড়ি নৃত্যের সঙ্গে একটা আমি ভালো রকমভাবে এক্সট্রা ইনফরমেশন দিয়ে রেখেছি। দেখো কুচিপুড়ি ভারতের একটি শাস্ত্রীয় নৃত্যরূপ, অর্থাৎ ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম, যা অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচেলাপুরি গ্রাম, অর্থাৎ এই যে গ্রামের নাম, অন্ধ্রপ্রদেশ রাজ্যের এই গ্রামের নাম থেকেই এই কুচিপুড়ি নৃত্যের উদ্ভব হয়েছে, সেই কারণে এই নৃত্যের নামও কুচিপুড়ি নৃত্য। বর্তমানে কুচিপুড়ি থেকে উদ্ভূত। এটি ভক্তিমূলক বা ডিভোশনাল এবং নাটকীয়তায় সংমিশ্রণে গঠিত এক মনোমুগ্ধকর নৃত্য। ওকে, তাহলে কুচিপুড়ি নৃত্য আমরা কোন রাজ্যে দেখতে পাবো? অন্ধ্রপ্রদেশে। কুচিপুড়ি নৃত্যের নাম কেন কুচিপুড়ি? কারণ ওখানকার যে গ্রামে থেকে কুচিপুড়ি নৃত্য উদ্ভব হয়েছিল সেই কারণে সেই গ্রামের নাম ছিল কুচিপুড়ি বা কুচেলাপুরি, তাই সেই গ্রামের নামের থেকে কুচিপুড়ি নৃত্যের নাম। চলো এবার 8 নম্বর কোশ্চেন। 2025 সালের জুলাই মাসে, দেখো 2025 সালের জুলাই মাসে ভারত এবং যুক্তরাজ্য অর্থাৎ ইউএসএ, যুক্তরাজ্য বলতে এখানে ইউএসএ বা America, United State of America মধ্যে কোন গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে যা দুই দেশের মধ্যে বাণিজ্য, প্রতিরক্ষা এবং সম্পর্ককে আরও দৃঢ় করেছে? তাহলে কি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট? সঠিক উত্তর হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। অ্যান্সার কি বি, অর্থাৎ মুক্ত বাণিজ্য। দেখবে প্রত্যেকটা কান্ট্রির সঙ্গে, ভারতের সঙ্গে, বিভিন্ন কান্ট্রির সঙ্গে দেখবে একটা এগ্রিমেন্ট হয়, যে সেই কান্ট্রির সাথে দেখা যাচ্ছে বিভিন্ন রকম বিষয়ে এগ্রিমেন্ট হয়। তো আমেরিকার সাথে আমাদের এগ্রিমেন্ট হচ্ছে বাণিজ্য এবং প্রতিরক্ষা সম্পর্কে। তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সেই এগ্রিমেন্টের নাম। এবার এগ্রিমেন্টের দেখো বিষয়বস্তু কি, 2025 সালে 25শে জুলাই ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে একটি ঐতিহাসিক ইন্ডিয়া ইউকে, সরি যুক্তরাজ্য বলেছিলাম এখানে, এক্স্যাক্টলি এটা একটু ভুল করেছি আমি, এটা যুক্তরাজ্য, not USA, এটা ইউকে, তাহলে ব্রিটেন।
তো দেখো কি বলেছে, ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে একটি ঐতিহাসিক India UK free trade agreement স্বাক্ষরিত হয়েছে, যা দুই দেশের বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সম্পর্ককে আরও মজবুত করবে। বোঝা গেল? চলো এবার নেক্সট কোশ্চেন আসি। তো 9 নম্বর কোশ্চেন, 2025 সালের জুলাই মাসে, আবারও কারেন্ট অ্যাফেয়ার্স, 2025 সালের জুলাই মাসে কোন দেশে একটি জলধারার নাম পরিবর্তন করে গুরু নানক লেক রাখা হয়েছে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। মানে এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে একটা জলধারা রয়েছে, অর্থাৎ যেটাকে লেক আর কি, মানে জলধারা বলে হ্রদ, যে হ্রদ রয়েছে সেই হ্রদের নাম পরিবর্তন করে রাখা হয়েছে গুরু নানক হ্রদ। তাহলে এটা কোন দেশে এরকম একটা বিষয় করা হয়েছে যে কোন দেশে সে গুরু নানক হ্রদ এখন বর্তমানে অবস্থিত? তাহলে অ্যান্সার কি? সঠিক অ্যান্সার দেখো যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ভারত। সঠিক অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়া। সঠিক অ্যান্সার অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়ায় দেখো, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া বারউইক স্প্রিং লেক, ঠিক আছে, বারউইক স্প্রিং লেক, তাহলে কোন স্প্রিং লেকের? তো বারউইক স্প্রিং লেকের নাম কি রেখেছে? গুরু নানক লেক, ঠিক আছে। তাহলে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে অস্ট্রেলিয়ার গুরু নানক লেকের পূর্ব নাম কি, বা অস্ট্রেলিয়ার বারউইক স্প্রিং লেকের বর্তমান নাম কি, যে যাতে সেখানকার 91,000 শিখ সম্প্রদায়ের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সম্মান জানানো হয়। এই পদক্ষেপ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে, বিশেষ করে তারা পর্যাপ্ত পরামর্শ ছাড়াই নাম পরিবর্তন করা হয়েছে বলে মনে করেন। ওকে, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন, ব্রিজ খাদ কোন নদীর উপর অবস্থিত? দেখো সঠিক অ্যান্সার হচ্ছে যমুনা। দেখো ব্রিজ খান্দ যমুনা নদীর উপরে অবস্থিত। নেক্সট কোশ্চেন আসি 11 নম্বর, পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য। পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কর্ণাটক, তামিলনাড়ু, কেরল নাকি অন্ধ্রপ্রদেশ? তাহলে পেরিয়ার হচ্ছে কেরালা। কেরালার একটা বিখ্যাত নদীও রয়েছে পেরিয়ার, তাই তো? কেরালার একটা বিখ্যাত নদীও রয়েছে পেরিয়ার। এই পেরিয়ার আর একটা বিষয়ের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে পেরিয়ার হচ্ছে ভারতের সবথেকে প্রচুর পরিমাণে হাতি পাওয়া যায় পেরিয়ার অভয়ারণ্যে, ঠিক আছে। পেরিয়ার অভয়ারণ্যে ভারতের সবথেকে বেশি হাতি পাওয়া যায়। তাহলে পেরিয়ার অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত এটাও দিতে পারে, হাতির জন্য বিখ্যাত। হাতি, বাঘ সবই পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম হাতি পাওয়া যায়। তারপর দেখো কেরালা রাজ্যে অবস্থিত এটা Periyar biosphere reserve, Periyar tiger reserve ও পেরিয়ার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হলো ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ জীববৈচিত্র্য রিজার্ভ, যা কিংবদন্তি ওয়েস্টার্ন ঘাট অর্থাৎ পশ্চিম ঘাট পর্বতে অবস্থিত, তাই তো? কেরালা, ইদুক্কি এবং পাথানমাথিয়া জেলায় অবস্থিত। দেখো এখানে ওয়েস্টার্ন ঘাট জানো যে পশ্চিম ঘাট পর্বত, অর্থাৎ পশ্চিম ঘাট তাহলে পশ্চিমঘাট পর্বতে আমরা পেরিয়ার বায়োস্ফিয়ার রিজার্ভ দেখতে পাবো। চলো নেক্সট কোশ্চেন, বঙ্গোপসাগর এর সর্বাধিক গভীরতা, বে অফ বেঙ্গল। আমাদের যদি এই ভারতের ম্যাপ হয় তাহলে আমাদের যেটা পূর্ব সাইডে, এই সাইডটায় কি আমাদের ভারত মহাসাগর, এখানে রয়েছে আমাদের বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। তো এই বে অফ বেঙ্গলের হায়েস্ট গভীরতা কত? আর এদিকে কি দেখতে পাই আমরা? আরব সাগর। তাহলে হায়েস্ট গভীরতা এখানে অ্যান্সার হচ্ছে 2600 মিটার। সঠিক অ্যান্সার কত? সরি 46 26 বলছি, 4694 মিটার, 4694 মিটার। দেখো বঙ্গোপসাগরের সর্বাধিক গভীরতা 4694 মিটার। নেক্সট কোশ্চেন, শ্রীশৈলম বাঁধ। শ্রীশৈলম বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? বা শ্রীশৈলম বাঁধ বা সালেম বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণা নদী। বহুবার পরীক্ষায় এসেছে এই টাইপের কোশ্চেনগুলো, পরীক্ষায় খুব আসে যে কোন বাঁধ কোন নদীর উপর অবস্থিত বা এই নদীর তীরে কোন শহর অবস্থিত, এরকম টাইপের। তাহলে কৃষ্ণা নদীর উপরে শ্রীশৈলম বাঁধ অবস্থিত। জয়সালমীর, জয়সালমীর কোন রাজ্যে অবস্থিত? সবার জানা কোশ্চেন, রাজস্থান। জয়সালমীর রাজস্থানে অবস্থিত, তাই তো? জয়সালমীর হচ্ছে একটা রাজস্থানে অবস্থিত, এটা রাজস্থানের একটা বিখ্যাত মরুভূমি শহর জয়সালমীর। নেক্সট আসি, ভারতের Defence Research and Development Organisation DRDO, এটা শর্ট ফর্ম হচ্ছে ডিআরডিও। ডিআরডিও কবে গঠন হয়? 1969 সালে ডিআরডিও গঠন হয়। সম্প্রতি কোন প্রযুক্তি দিয়ে সফল ফ্লাইট ট্রায়াল সম্পন্ন করেছে যা ড্রোন ভিত্তিক প্রিসিশন গাইডেড মিসাইল হিসাবে পরিচিত? তাহলে দেখো এটা এক কথা হচ্ছে যে আমাদের যে ড্রোন ভিত্তিক একটা গাইডেড মিসাইল আর কি, তাহলে গাইডেড মিসাইল হিসেবে পরিচিত। এখানে দেখো অ্যান্সার দেখো, আকসেতির air defence system, drone launched precision guided missile, ULPGM V3। হ্যাঁ অ্যান্সার এটাই, ULPGM V3। ঠিক আছে, এবার এই যে এটা ছিল গাইডেড মিসাইল, এই মিসাইলটা সম্পর্কে একটু দেখে নাও। ডিআরডিও কুর্নুলে অন্ধ্রপ্রদেশের, ডিআরডিও অন্ধ্রপ্রদেশের কুর্নুলে আর কি, National open area range, national open area রেঞ্জে ULPGM V3 নামে ইউএভি ড্রোন, ঠিক আছে, ইউএভি ড্রোন ভিত্তিক প্রিসিশন গাইডেড মিসাইলের সফল ফ্লাইট ট্রায়াল সম্পন্ন করেছে, যা আগামী সময়ে ড্রোন থেকে পরিচালিত স্বয়ংক্রিয় ক্ষেপণাস্ত্র হিসাবে কাজ করবে। অর্থাৎ আমাদের যে ক্ষেপণাস্ত্র, ড্রোন ক্ষেপণাস্ত্র যেটা তৈরি করা হচ্ছে নতুন, সেটা এই ULPGM V3 নামে পরিচিত। এটি ভারতীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বা অভ্যন্তরীণ নির্মাণের উন্নয়নে। এখন জানো প্রত্যেকটা কান্ট্রি ড্রোন যে মানে ড্রোনের মাধ্যমে অ্যাটাকটা বেশি করছে, যে কারণে ড্রোন অ্যাটাকের ক্ষেত্রে তাহলে ড্রোনকে আরও বেশি টেকনোলজি সম্পন্ন করতে হবে এবং বেশি উন্নত করতে হবে, সেই কারণেই ভারতও সেই দিকে বেশি জোর দিচ্ছে এখন। তারপর নেক্সট কোশ্চেন, বদ্রীনাথ কোন রাজ্যে অবস্থিত? বদ্রীনাথ জানো উত্তরাখণ্ডে অবস্থিত, বদ্রীনাথ উত্তরাখণ্ডে অবস্থিত।
তীর্থস্থান একটি। 17 নম্বর, মহাবলীপুরমের শিল্পকলার কাজ কোন রাজবংশের? মহাবলীপুরমের আমরা কি দেখতে পাই? রথ মন্দির। মহাবলীপুরমের রথ মন্দির দেখতে পাই, সেটা হচ্ছে পল্লব রাজবংশ। তাহলে মহাবলীপুরমের রথ মন্দির কারা তৈরি করেছিল? সেটা হচ্ছে পল্লব রাজবংশ। তাহলে পল্লব রাজবংশ থেকে দু একটা বিষয় দেখে নিই। দেখো, শিল্পকলার কাজ পল্লব রাজবংশ দ্বারা নির্মিত হয় এবং পল্লব রাজবংশ প্রায় 275 খ্রিস্টপূর্বাব্দ থেকে 897 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত খ্রিস্টাব্দ পর্যন্ত দক্ষিণ ভারতের অঞ্চলে প্রাধান্য বজায় রেখেছিল। এই শাসনকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন শাসক দেখো, একজন হচ্ছে মহেন্দ্র বর্মন, প্রথম মহেন্দ্র বর্মন, আর আরেকজন হচ্ছে নরসিংহ বর্মন, প্রথম নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মনও রয়েছে, কিন্তু প্রথম নরসিংহ বর্মন সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক ছিল। তো প্রথম নরসিংহ বর্মন একজন, আর একজন হচ্ছে প্রথম মহেন্দ্র বর্মন। তো পল্লব রাজবংশের মোটামুটি এইটুকু জানা থাকলো পল্লব রাজবংশ থেকে যদি পরীক্ষায় আসে। নেক্সট, কেদারনাথ মন্দির। দেখো, কেদারনাথ মন্দির কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, মন্দাকিনী, ভাগীরথী নাকি অলকানন্দা? কেদারনাথ মন্দির সবার খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কেদারনাথ মন্দির দেখো মন্দাকিনী। তো সঠিক অ্যান্সার কি? কেদারনাথ মন্দির মন্দাকিনী। আর আছে 19 নম্বর কোশ্চেন আছে, নন্দী হিলস কোথায় অবস্থিত? দেখো, নন্দী হিলস হচ্ছে কর্ণাটক অবস্থিত, অর্থাৎ নন্দী পর্বত কোন রাজ্যে অবস্থিত যদি বলে কর্ণাটক অবস্থিত। নেক্সট কোশ্চেন আসছে, এটা হরপ্পা স্পেলিংটা মিস্টেক হয়েছে, এটা হরপ্পা হবে। আচ্ছা, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? John Marshall, Alexander Cunningham, Radhamohan Mitra নাকি ডে? এটাও একটু মিস্টেক হয়ে গেছে এখানে, যাই হোক একটা অপশান কিছু একটা এখানে মোটামুটি জন মার্শাল আমরা অ্যান্সার নিচ্ছি। হরপ্পা সভ্যতাকে কে আবিষ্কার করেন? এটা একটু টাইপিং মিস্টেক, তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? এটা জন মার্শাল। সেই সময় দেখো জন মার্শাল সিন্ধু, এবার সিন্ধু উপত্যকা সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন সময়কাল কত ছিল? দেখো, হরপ্পা সভ্যতার আর একটা নাম হচ্ছে সিন্ধু উপত্যকা সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। সময়কাল ছিল আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1750। এবার আবিষ্কৃত দেখো 1921 সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। তো হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিল? দয়ারাম সাহানি। নেক্সট কোশ্চেন, এই নেক্সট হচ্ছে অবস্থান বর্তমানে হরপ্পা সভ্যতা কোথায়? পাকিস্তান এবং ভারতের পশ্চিমাঞ্চলে বিস্তৃত রয়েছে বর্তমানে। ওকে, আচ্ছা, আজকে যে 20টা কোশ্চেন আমাদের কমপ্লিট হলো আজকে, এই 20টা কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে খাতায় নোট করে রাখবে। যে যে জায়গাগুলো নতুন লাগলো সেগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করবে। আর কন্টিনিউয়াসলি এভাবে ক্লাসগুলো কন্টিনিউ করো, তোমাদের জিকে আরামসে তোমাদের জিডি আস্তে আস্তে টোটাল জিকে কমপ্লিট হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা নতুন একদম চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সমস্ত ক্লাস এখন আস্তে আস্তে আপডেট হচ্ছে এবং সমস্ত ক্লাসই তোমরা পেতে থাকবে। ম্যাথ, জিআই, জিকে সব কিছু এখানে তোমাদের কমপ্লিট সিলেবাসের ক্লাস আস্তে আস্তে আসবে। একটু পেশেন্স রাখো, সব আমরা দেবো আস্তে আস্তে। ওকে, আজকে এই পর্যন্তই, thank you. Next ক্লাসে আবার কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হবে।